আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আছি আমি হচ্ছে ইবনা ট্রেডার্স। হ্যাঁ, ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জিরা মরিচ ক্রয় করা হয়েছে। আপনার হচ্ছে ইবনা ট্রেডার্স আমার সালাম ভাই। তো এই জিরা মরিচগুলো আজকে আপনারা দেখতে পাচ্ছেন সালাম ভাই অনেক হিউজ পরিমাণ ক্রয় করছে। আপনাদের যাদের জিরা মরিচ লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এটা হচ্ছে রজুলি বাজার, ঝলই রোড, পঞ্চগড়। আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আপনারা নিতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। সালাম ভাই তিনি ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচগুলো আপনার ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে গোডাউনের ভিতরে যাব। সালাম ভাইয়ের গোডাউনের ভিতরে আপনার মরিচ ক্রয় করা আছে। তো দেখতে পাচ্ছেন সালাম ভাইয়ের এখানে আপনার হচ্ছে এইগুলো আপনার কারেন্ট মরিচ ক্রয় করা আছে, এক নাম্বার হাই কোয়ালিটি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোটা চিকুন ফটকা আছে। মোটা চিকুন ফটকা যদি কারো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে ফটকা মরিচ সহ আরও হিউজ পরিমাণ আপনার হচ্ছে মরিচ ক্রয় করা আছে সালাম ভাইয়ের। মোটা মরিচ আছে, তারপরে আপনার হচ্ছে কারেন্ট মরিচ আছে, চিকন মরিচ আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে জিরা মরিচের প্রাইসটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, হ্যাঁ, ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে। আপনার জিরা মরিচের প্রাইসটা ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক নাম্বার হাই কোয়ালিটি জিরা মরিচ, যেটা জিরা মরিচের রেটটা যাইতেছে আজকের বাজারে আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে পঁয়তাল্লিশশো থেকে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকার ভিতরে, ঠিক আছে। তো আপনারা যারা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন সালাম ভাই তিনি আজকে হিউজ পরিমাণ জিরা মরিচ ক্রয় করছে। তো এই মরিচগুলো যারা নিতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর এই জিরা মরিচগুলো আপনারা জানেন অস প্রচণ্ড ঝাল হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এইগুলো যারা আপনারা গুঁড়া করে বিক্রি করতে চান অবশ্যই ফটকার সাথে এগুলো আপনারা মিক্স করে ই করতে পারবেন, আপনারা হচ্ছে গুঁড়া করে পাউডার করে বিক্রি করতে পারবেন। তো জিরা মরিচের ব্যাপক পরিমাণে চাহিদা আছে এখন, ঠিক আছে। তো ব্যাপক পরিমাণ চাহিদা বাড়তেছে এখন। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচগুলো আপনার হচ্ছে আজকে আপনার হচ্ছে পাঠানো হবে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে। এই মরিচগুলো নাটোরে গেছে, আজকে নাটোরে যাবে, ঠিক আছে। নাটোরে গেছে এবং আজকেও নাটোরে যাবে এবং হচ্ছে শ্রীমঙ্গলেও যাবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। তারপরে যে এখানেও দেখতে পাচ্ছেন আরও কিছু পরিমাণ মরিচ এখানে ঢালা আছে, সালাম ভাই ক্রয় করছে এগুলা।
তো অবশ্যই আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, অবশ্যই আপনারা একটু ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার কারণে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তার কারণ আপনার হচ্ছে এই ভিডিওগুলো আপনার একটু ক্লিয়ার কম আর কি। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই মরিচগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে শুধুমাত্র জিরা মরিচ ক্রয় করছে সালাম ভাই। তো যাদের লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো এই লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা আপনার হচ্ছে রজলি বাজার, আপনার আটোয়ারি, আপনার হচ্ছে পঞ্চগড়, ঠিক আছে। এটি পঞ্চগড় সদর থানার ভিতরে পড়ছে। তো অবশ্যই আপনারা মরিচগুলো নিতে চাইলে সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তিনি বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে পৌঁছে থাকে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট কি ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।